আমি বিশ্বাস করি যে ইউটিউব এই ভিডিওটিকে সেই সকল লোকেদের কাছে অবশ্যই পৌঁছে দেবে যাদের জীবনে এই ভিডিওটির সবথেকে বেশি প্রয়োজন আছে। মনে রাখবেন যে এই ভিডিওটি কোনো স্ক্যাম নয়। আমি আপনাকে এই জন্যই বলছি কারণ আজ অবধি এই চ্যানেলে যত ভিডিও আপলোড হয়েছে সেই সমস্ত কথাকে আমি নিজেও আমার জীবনে প্রয়োগ করে দেখেছি। আর এই জন্যই আমি চাই যে আপনি এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখার উইল পাওয়ার বানিয়ে নিন, কারণ এটি হলো সেই ভিডিও যা আপনার জীবনের সবথেকে বড় মিথকে শেষ করে দেবে। So let's begin. আচ্ছা, আপনি কি ভাবেন যে লোকেরা সত্যি কি আপনার কেয়ার করে? আপনি যে আছেন এই দুনিয়ায় সে ব্যাপারে কি কেউ ভাবে? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আমি আপনাকে রিয়ালিটিতে ফিরিয়ে আনতে চাই। সত্যতা হলো এই যে কেউ আপনার কথা ভাবে না। আপনি যে দুনিয়ায় আছেন এতে কারো কোনো যায় আসে না। আর আগামীকাল যদি আপনি মারা যান তো পরশুই লোকেরা আপনাকে ভুলে যাবে। আর আজ তো অ্যাটেনশন স্প্যান লোকেদের এতটা কম হয়ে গেছে যে আপনাকে ওই দিনই লোকেরা ভুলে যেতে পারে যেদিন আপনি মারা যাবেন। যখন আপনি ছোট ছিলেন তখন লোকেরা আপনার কেয়ার করত, আপনাকে ভালোবাসত, কারণ তাদেরকে তা বাধ্যতামূলকভাবে করতে হতো। কিন্তু এখন যে আপনি বড় হয়েছেন তো এবার তাদেরকে বাধ্যতামূলক তো দূরের কথা, নাটকও করার প্রয়োজন নেই। আমার এই কথাগুলি শুনে হয়তো আপনাকে খারাপ লাগছে বা হয়তো নেগেটিভ মনে হচ্ছে, বাট ইন রিয়ালিটি এই কঠোর সত্যতা আসলে বড় একটি পজিটিভিটি। এই কঠোর সত্যতা আপনাকে দেয় স্বাধীনতা, লোকেদের জাজমেন্ট থেকে আপনাকে মুক্ত করে, আপনাকে আসল স্বাধীনতার সাথে বাঁচতে শেখায়। প্রিয় বন্ধু, আমি নিজেই এই রিয়ালিটিতে কয়েক সপ্তাহ আগে পৌঁছেছিলাম, যখন আমি অসুস্থতার কারণে বিছানায় পড়েছিলাম। সেই সময় আমি ভাবছিলাম যে যদি এই সময় মৃত্যু আমার কাছে চলে আসে তো সত্যি কি এতে কারো যায় আসতো? কারো কোনো যায় আসতো না। আমি বেশ আটশো কোটি মানুষের মধ্যে থেকে কেবল একটি নাম্বার হতাম, জাস্ট একটি ডট, যে কিনা হারিয়ে যেতাম। কত দুঃখের বিষয়, তাই না? না, কারণ একবার যখন আপনি বুঝে যান যে আপনার থাকা বা না থাকাতে কারো কোনো যায় আসে না, তো এবার আপনি লোকেদের জাজমেন্ট, বেকার ওপিনিয়ন, মায়া থেকে মুক্ত হয়ে যান। এবার এই সত্যটিকে রিয়ালাইজ করার জন্যে আপনাকে প্যারালাইজড বা আমার মতো বিছানায় পড়ে থাকতে হবে না, আর না তো আপনাকে মেন্টাল ইলনেসকে সহ্য করতে হবে। আপনাকে বাস হিউম্যান নেচারকে বুঝতে হবে। মানুষ সাধারণত সেলফিশ হয়। মানুষের আপনার প্রবলেমের সাথে কোনো সম্পর্ক নেই। তারা যতই সিম্প্যাথি দেখানোর চেষ্টা করুক না কেন, কিন্তু সত্যিই তাদের কোনো যায় আসে না, কেননা দিনের শেষে সবার কাছে নিজের প্রবলেমস থাকে। যত তাড়াতাড়ি আপনি এই রিয়ালিটিকে একসেপ্ট করে নেবেন ততই আপনার জন্য বেটার হবে, কারণ এর ফলে আপনি সেই সকল ইনসিকিউরিটিস এবং লিমিটেশনের চেনকে ব্রেক করতে পারবেন যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। আমি চাই যে আপনি বুঝুন যে আপনার কাছে ইমেন্স পাওয়ার আছে। দেখুন বন্ধু, এই কথাটি আমি আপনাকে ভালো ফিল করানোর জন্য বলছি না বা মোটিভেট করার জন্য বলছি না। সত্যিই আপনার মধ্যে আনলিমিটেড পোটেনশিয়াল আছে, কিন্তু আপনার মাইন্ডই আপনাকে সেই পোটেনশিয়ালকে অ্যাচিভ করতে বাধা দিচ্ছে। আমাদের জীবনের বহু ভয়, বাধা, ইনসিকিউরিটিস আমাদের নিজের ইমাজিনেশন থেকে উৎপন্ন হয়। বাস্তবে কিন্তু এগুলির অস্তিত্ব নেই, কিন্তু তবুও আমরা সেগুলিকে আমাদের ভাবনায় সত্য মনে করে নিই। কিন্তু যখন আপনি বুঝে যান যে কেউ আপনাকে কেয়ার করে না, তো তখন আপনি ইনসিকিউরিটিস থেকে মুক্ত হয়ে যান। আপনার মধ্যে ক্লিয়ারিটি আসে এবং নিজের সম্পূর্ণ পোটেনশিয়ালকে ইউজ করতে সক্ষম হয়ে যান।
এবার এখানে একটি ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। আমি এতক্ষণ ধরে যা বললাম, তো সেই কথাকে বহু লোকেরা শুনবে, আমার কথাতে এগ্রি করবে, কিন্তু তবুও একটি ইঁদুরের থেকেও বেশি ইনসিকিওর হয়ে থাকবে। তারা আমার কথায় সহমত হলেও নিজের ইনসিকিউরিটিসকে ছাড়তে পারবে না, নিজের আসল ক্ষমতাকে অপরদের কারণে লুকিয়ে রাখবে, লোকেদের জাজমেন্ট শুনে ভয় পাবে। দেখুন বন্ধু, আমি চাই যে সত্যিই আপনি এই সমস্ত কথাকে অ্যাবজর্ব করুন যা আমি আপনাকে বলছি। যদি আপনি আজ মারাও যান তো কারো কোনো যায় আসবে না। আপনার কি মনে আছে যে দু হাজার কুড়িতে লোকেরা সামান্য টয়লেট পেপারের জন্য কেমন একে অপরের সাথে ফাইট করছিল? এটাই তো বলে যে লোকেরা আপনাকে কতটা ভালোবাসে। যদি আপনি আজ মারাও যান তো কারো কোনো যায় আসবে না। যখন কথা হবে তাদের বিপদের, তো এর জন্য তারা আপনাকেই মেরে ফেলতে পারে। তাই মস্তিষ্ক থেকে সেই বেকার এনপিসির থটকে ডিলিট করুন যা আপনাকে নিজের আসল ক্ষমতা অবধি পৌঁছাতে বাধা দিচ্ছে। লোকেরা আমার কেয়ার করে, এর থেকে ফানি জোক আর কিছু হতেই পারে না। যখনই আপনি এই কথাকে ভাবা বন্ধ করে দেবেন, সেই মুহূর্তেই আপনি সমস্ত নেগেটিভিটি থেকে মুক্ত হয়ে যাবেন। এবারও বহু লোক আমার এই কথাতে এগ্রি করবে যে হ্যাঁ, বহু লোক গেমের এনপিসির মতোই বিহেভ করে, কিন্তু এই কথা জেনে তবুও তারা আবার কিছুক্ষণ পর ওই এনপিসির মতোই প্রবলেমসের ডিসকাশনে লেগে পড়বে। ব্যাপারটি ঠিক এমন হবে যে আমার এই কথাগুলিকে তারা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেবে। দেখুন বন্ধু, যেহেতু লোকেরা আপনার ব্যাপারে কেয়ার করে না, সেভাবেই লোকেরা আপনার প্রবলেমের ব্যাপারেও কেয়ার করে না। যখন আপনি নিজের প্রবলেমগুলির ব্যাপারে লোকেদের সাথে কথা বলেন, তো হতে পারে যে তারা দেখাবে যে তারা আপনার প্রবলেমের কেয়ার করে, বাট ইন রিয়ালিটি তারা মনে মনে রাতের ডিনারের কথা ভাবছে বা কোনো মুভির ব্যাপারে ভাবছে যেটিকে তারা আজ গিয়ে দেখবে। তারা আপনার প্রবলেমকে বাদ দিয়ে বাকি সমস্ত জিনিসের ব্যাপারে ভাবতে জানে। তাই ফেক সিম্প্যাথিতে কোনোদিনই ফাঁসবেন না, আর নিজের প্রবলেমগুলির ব্যাপারে ডিসকাস করেও নিজের মূল্যবান সময়কে নষ্ট করবেন না। এ দুনিয়ায় পুরুষদের আত্মহত্যার রেট সব থেকে বেশি, কারণ পুরুষদের এটা শেখানো হয় না যে তাদের ব্যাপারে কারো কোনো যায় আসে না। এবার আপনি হয়তো ভাবছেন যে আমার এই কথাগুলিকে শুনে পুরুষরা হয়তো আরও বেশি ডিপ্রেসড হয়ে যাবে, কিন্তু না, রিয়ালিটি একদম এর অপোজিট। আসল ব্যথা তো ভুল প্রত্যাশা থেকে আসে। আমরা নিজেরাই নিজেদের জন্য নিরাশার স্থিতি তৈরি করি। যখন আমরা অপরের ভ্যালিডেশন বা কেয়ারের প্রত্যাশা রাখি আর যখন আমরা তা পাই না, তখন এটিই আমাদেরকে ব্যথা দেয়। যদি আপনার আশেপাশে এমন লোক থাকে যারা সত্যি আপনার কেয়ার করে, তো জেনে রাখুন বন্ধু, এটি একটি আশীর্বাদ আপনার জন্যে। এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান, তাদেরকে ভালোবাসুন, কিন্তু কোনোদিনই নিজের সততাকে তাদের উপর ডিপেন্ডেন্ট বানাবেন না। এটি হলো সেই স্থান এবং সময় যেখানে বেশিরভাগ পুরুষরাই ভুল করে বসে। তারা কেবল নিজের প্রিয়জনদের অ্যাপ্রিসিয়েট করে না, বরং তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। সে তাদের কেয়ার এবং অ্যাটেনশনের নেশায় এতটা পাগল হয়ে যায় যে যখন সে এগুলি পায় না, তখন তার সম্পূর্ণ মন ভেঙে যায়। প্রিয় বন্ধু, আপনার স্ট্রেংথ যেন অন্য কারো উপর ডিপেন্ডেন্ট না হয়। নিজেকে এতটা স্ট্রং তৈরি করুন যে নিজের মেন্টাল পিস এবং অ্যাটিটিউড যেন কোনোভাবেই নষ্ট না হয়। কেউ আপনার সাথে থাকুক বা না থাকুক, আপনি যেন ভেঙে না পড়েন। নিজের ইনসিকিউরিটিসকে যেতে দিন। আপনার কাল্পনিক ভয়গুলি আসল নয়। রিজেকশনেরও কোনো ভ্যালু নেই, কারণ কারো কোনো যাই আসে না।
তাই যান, গিয়ে নিজের আসল আপনিকে উপভোগ করুন এবং নিজের সমস্ত স্বপ্নকে পূরণ করুন। এখানে বাধা দেওয়ার কেউ নেই, আর আপনাকে জাজ করারও কেউ নেই। আর হ্যাঁ, যদি আপনি জীবনে জয়ী হতে চান তাহলে একটু ওয়াইজ হন, একটু সৎ হন, আর একটু দয়ালু হন। মনে রাখবেন বন্ধু, এই জীবনটি কেবল আপনার, আর একে সঠিকভাবে উপভোগ করার অধিকারও কেবল আপনারই। আশা করছি ভিডিওটি থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।